আমরা ফেস করছি আমাদের যে টিকেটিং এর অনেক বেশি মূল্য, যেটা কল্পনাতীত। আপনি যদি সৌদি আরব থেকে আসতে চান, ধরেন আপনি যদি সৌদি আরব থেকে এপ্রিল মাসে আসতে চান কিংবা জুন জুলাই মাসে আসতে চান, আপনাকে হয়তোবা বিমান বাংলাদেশ টিকিট কাটতে পারবেন আপনি 28 থেকে 29 হাজার টাকা দিয়ে, বা সাম এক্সটেনশন 30,000 টাকা দিয়ে। ঠিক এই আপনি যদি এই ফেব্রুয়ারিতে সৌদি আরবে যেতে চান, বিমানের একটা টিকিট আপনাকে কাটতে হবে ন্যূনতম 1 লক্ষ 10, 20, 15 হাজার টাকা দিয়ে। আপনি যদি মার্চেও যেতে চান, মার্চের 20 তারিখের দিকে হয়তো বা আপনি 65-70 হাজার টাকা, 60-65 হাজার টাকা দিয়ে টিকিটটা কাটতে পারবেন যদি এখন কাটেন। বাট একটু এর এদিক সেদিক হলে কিন্তু পাচ্ছেন না। তাহলে এই যে একটা প্রাইসিং এর একটা বড় একটা সমস্যা, এই সমস্যাটা অবশ্যই আমাদেরকে দূর করা উচিত। অবশ্যই বিমান বাংলাদেশ এবছর 10,000 কোটি টাকা ইনকাম করেছে, আমাদের ভালো লাগে। আমাদের দেশের একটি কোম্পানি, দেশের একটি প্রতিষ্ঠান অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে, সেটা আমাদের ভালো লাগে না। বাট বিমান বাংলাদেশের বাহিরে, বিমান বাংলাদেশ মোটের মধ্যে 30% মানুষ হয়তো তারা পরিবহন করে থাকেন, বাকি 70% মানুষ কিন্তু পরিবহন করে থাকেন বিভিন্ন দেশের এয়ারলাইন্স। তাদেরও কিন্তু টিকিটের মূল্য হাই, তো বাকি টাকাটা কিন্তু তাদের পকেটে যাচ্ছে, সেই দেশের এয়ারলাইন্স গুলো প্রফিট করছে। এই বিষয়টা আমাদেরকে অনেক বেশি মাথায় রাখা উচিত। এবং আমাদের যারা প্রবাসী আছেন, সেই প্রবাসীদের জন্য আপনারা বিভিন্ন জায়গা থেকে কাজ করবেন বলে আমরা বিশ্বাস রাখতে চাই। এবং বিশেষত যারা খুব প্রান্তিক জনগোষ্ঠীর যারা স্টেক হোল্ডার, তাদেরকে নিয়ে রাষ্ট্রযন্ত্র আরো বেশি পরিষ্কার মেসেজ দিবেন, পরিষ্কার চিন্তা রাখবেন, পরিষ্কার দায়িত্ব গ্রহণ করবেন, তাহলেই হয়তোবা আমরা আমাদের কাঙ্ক্ষিত যে লক্ষ্য, সে লক্ষ্যে পৌঁছাতে পারবো।